বায়োজিদ বোস্তামির মাজার, এখানে একটা কচ্ছপ আছে প্রায় একজন মানুষের সমান, যেটার গায়ে মানুষ পানি দিয়ে খাবার খাওয়াইয়ে এবং আদর করে অনেক কিছু চেয়ে থাকে।
তো এটার বয়স কতদিন আপনি বলতে পারবেন?
বাবা, এটার বয়স 1300 বছর।
13।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন এখানে অনেক মানুষ ঘুরতে আসে। এটা হলো বায়োজিদ বোস্তামির মসজিদ, আর এই মসজিদের সামনেই আছে বিশাল একটা বড় পুকুর, যেখানে শৈল মাছ আছে প্রায় একটা 1 মণ 2 মণ ওজনের, এবং এখানে কচ্ছপ বা দুরো নামে সেটাও আছে অনেক বড় বড়। আমি যদি এই কচ্ছপটাকে দেখাই আপনাদেরকে, আপনারা দেখে বিস্মিত হবেন, এটা আবার কি এত বড়, মানে বুড়ো হয়ে গেছে। এর কাছে গিয়ে আমি একটু গাওটা হাতিয়ে দেখলাম, মানে গাওটা একদম খসখসা, কতদিন যে বয়সের একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানে। তো অনেকেই ধারণা করে এই কচ্ছপটা জিন, এবং এই পুকুরে থাকা যে মাছগুলো আছে গজার মাছ, সেগুলোও জিন। আবার অনেকেই বলে না, এগুলোর বয়স বাড়ি হওয়াতে তাই তাদের আকৃতি এরকম হয়ে গেছে। তো আমরা এখন উপরে উঠবো, বায়েজিদ বোস্তামির যে মাজারটা, সে মাজারে যাব, এবং এর মাজারের ওই পারের যে দৃশ্যগুলো আছে, ফকির বাবার আছে অনেক, তাদের কাছে যাব। এটা বায়েজিদ বোস্তামির মাজার। এই মাজারে কিন্তু অনেক শিরক হয়, যেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ মানুষ এখানে এসে অনেক কিছু চায় এবং বড় বড় কবর দেখলেই মানুষের কেমন যেন একটা আকাঙ্ক্ষা বেড়ে ওঠে, যেটা সুন্নাহ বিরোধী। এই মাজারটা পাহাড় থেকে অনেক উঁচা। আমি যদি নিচের দৃশ্যটাকে দেখাই, দেখেন পুরোটা পাহাড়ের গা ঘেঁষেই ছোট ছোট কবর এবং ছোট ছোট মানে মাজার তৈরি হয়েছে। এটা মাজারের মেন গেট। এখান দিয়েই মানুষ বায়েজিদ বোস্তামির যে কবর, সেই কবর জিয়ারত করতে ঢোকে এবং শিরক করে। আমাদের এখানে ভিডিও করার নিষেধ, তাই ঢুকলাম না, ঢুকতেও দিল না। আমি জুম করে যদি আপনাদের দেখাই কি আলোকসজ্জা দিয়ে সাজিয়ে রেখেছে বায়োজিদ বোস্তামির এই মাজারটা। তো অনেকটা সময় ঘোরাঘুরির পরে আমরা এখন ওই পীর বাবা দরবেশ বাবার কাছে যাব। আমার একটু আগেই সে বসে আছে, আমাকে ডাকলো, তবে এখন আমি যাব। এই গাছগুলোকে কী রকম করে সাজিয়েছে, মানে সব লাল পাতা এগুলো ওগুলো দিয়ে।
বাবা তোর
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বেশি বাবা ভালো না, কালকে সারাটা দিন অচেতন হয়ে আছে।
ও,
এই যে আইসি, যে জন্মে আইসি
100 বছর।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
কি
1300। হ্যাঁ হ্যাঁ, এই মাজারের বয়স, মানে বায়েজিদ বোস্তামির বয়স বা মাজার কাল।
ও আচ্ছা আচ্ছা।
বায়েজিদ বোস্তামির বয়স হয়েছে 1300। আইয়ারে ইসলাম জারি করছে, ইসলাম তো গেছিলি গে বড় ফিরে আইয়ারে ইসলাম প্রচার করছে। তারপরে এই আবার সিলেট প্রচার করলো বাবা শাহজালাল আজানের সুরে সারা বাংলাদেশ জয় করছে সিলেট আজানের ধ্বনি।
এখন হইতেছে ওয়াইবি মাদ্রাসার হলে আলেম হলে ইসলাম প্রচার করছে।
শালাকে দৈরি খালি পিটনি দেওয়ার দরকার শালা।
হ্যাঁ, এদিকে দেন, এদিকে দেন, বেড়ারে তুলেন। বেড়ারে এমনি হঠাৎ একটু হলে শেয়ার দিলাম। এখন তো বেড়াতে বলছে মানে ওলিয়া কেরামরা ইসলাম প্রচার করছে। এখন তো হলো ওয়াইবি মাদ্রাসার আলেম হকলে হতে মানে তারা ইসলাম প্রচার করছে।
তুই একটা আজান দিয়ে একটা হিন্দুর মন্দির ভাঙছে দেই। আর বাবা শাহজালাল, আমি যেখানে থাকি জৈন্তা থানার মধ্যে একটা মন্দির আছে, এক আধা বিঘা 16 শতক জমিন লইয়া আজানের ধ্বনিতে এটা পইরে রয়েছে। আইজোর মধ্যে এটার ভিত্তিতে যে কি আছে কোনো বেড়ায় খবর নেবার পারতেছে না।
আজানের ধ্বনিতে মন্দিরটা ভেঙে গেছে,
ভাঙ্গিয়া গেছে। কত মন্দির ভাঙছে যে আজানের ধ্বনিতে। আর যত মানুষ আছিল সব যায় বাবার পায়ে জড়াই পড়ছে, বাবা তোমাকে আমাকে উপায় কি।
তাহলে তো ওখানে যাওয়া দরকার। এটা কোন জায়গা?
সিলেট শাহজালাল,
হ্যাঁ হ্যাঁ, জয়ন্তীপুরী,
জন্তিয়া, জন্তিয়া।
জৈন্তা, জৈন্তা জৈন্তা যে দেখবা 1000 সিআরি আছে খালি দেয় গো।
বুঝতে পারছি। ও
জৈন্তা গাড়ি তুলে নাই মেয়ে দেখবা যে মানে চেয়ারম্যান মেম্বার তাদের এমপি ভোট তারা ওইটার মধ্যে ইয়া করে মিটিং করে।
হুম হুম।
সে দেখবা যে একটা ই আছে গেট আছে, ওই দেয় যে দেখবা যে তিনটা পাথর আছে চৌকি দেয় গো চৌকি, সব কিছু ধ্বংস করছে।
আচ্ছা, এদিকে আর কি আছে দেখার? এইদিকে
এইদিকে বারোলে।
বারোয়ালির মাজার।
হ্যাঁ
হ্যাঁ, ওই তো সামনে এরা বহুত।
যাও দেখি, তোমার বাড়ি কোন জায়গায়?
এটা হলো বায়েজিদ বোস্তামির মাজার, আর তার 200 গজ সামনেই কিন্তু 12 আউলিয়ার মাজার শরীফ পেয়ে যাবেন। তো আমরা তাই ওটা দেখা শেষ করে যাচ্ছি 12 আউলিয়ার মাজারটা দর্শন করতে। মাজারের সামনেই অনেক কবর। আমি জানি না মাজারের পাশে কবর কেন দেয়, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, জেনে নেব আমি। তো এটা হলো 12 আউলিয়ার মাজার। ভাইয়া ভিতর যেতে পারবো?
ভিডিও বন্ধ রাখি, ভিতরে যান।
ও
ভিডিও কলে থাকলে থাকেন, আর ভিডিও কলে বন্ধ করে।
যাই হোক, এই হলো অবস্থা।
এটা সেই মাজার। আপনারা এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন। আসলে আপনারা যদি আমাদের দেশটা না ঘোরেন, না দেখেন, তাহলে বুঝবেন কিভাবে যে বাংলাদেশটা এত সুন্দর। এই কারণেই ঘর থেকে বের হন, ঘর থেকে বের হন, একটু ঘুরেন। এত টাকা দিয়ে কি করবেন যদি সেটাকে এনজয় করতে না পারেন? এত ঘুমায় কি করবেন, জীবন তো শেষ হয়ে যাবে। তাই বেঁচে থাকতেই একটু চেষ্টা করেন দেশটাকে দেখার এবং ভালো কিছু দেখে, আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহর শুকরিয়া আদায় করেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।